গ্রীষ্ম আসলেই পানীয় জল সংকট, নাজেহাল নয়াগ্রাম ব্লকের 50টি পরিবার। গ্রীষ্মকাল শুরু হলেই তীব্র জলের সংকট দেখা দেয়। ঝাড়গ্রাম জেলার নয়াগ্রাম ব্লকের 7 নম্বর অঞ্চলের নয়াগ্রাম উত্তর বুথে 50টি পরিবার দীর্ঘ 10 বছর ধরে জল সংকটে নাজেহাল সাধারণ মানুষ। গ্রামের মধ্যে থাকা একটি কুয়োর ওপর নির্ভরশীল ছিল গ্রামবাসীরা। বর্তমানে তাও নষ্ট হয়ে যাওয়ায় চরম জল সংকটের মধ্যে দিন কাটাচ্ছে স্থানীয় বাসিন্দারা। এখনও গ্রামের মধ্যে পৌঁছায়নি কোনো সরকারি জল পরিষেবা। সরকারি জল পরিষেবা থেকে বঞ্চিত গ্রামের মানুষজন, যার ফলে পানীয় জল থেকে বঞ্চিত পরিবারগুলি। গ্রামের বেশ কয়েকটি পরিবারে রয়েছে নিজস্ব টিউবওয়েল। সেই টিউবওয়েলগুলির ওপর নির্ভর করতে হচ্ছে গ্রামের বেশিরভাগ মানুষজনকে। কবে জল সংকটের সমাধান হবে সেদিকেই তাকিয়ে রয়েছেন স্থানীয় মানুষজন। প্রশাসনকে একাধিকবার জানিয়েও হয়নি সমস্যার সমাধান, তাই হতাশ হয়ে পড়েছেন তারা।
কি সমস্যা আপনাদের?
জলের সমস্যা।
কতদিন ধরে এই জলের সমস্যা?
10 বছর ধরে দেখি আমাদের জলের সমস্যা। দেখি সবাই দেখি আমরা দেখি জানিয়েছি, পার্টিকে বি জানিয়েছি, দেখি তারা বলছে দেখি হ্যাঁ হবে হবে, দেখি আজকে আজ পর্যন্ত হয় না, জল পাই না।
এই এলাকায় কতগুলো পরিবার রয়েছে?
50-60।
এই জায়গাটার নাম কি?
নয়াগ্রাম উত্তর।
এখানে কি জলের সমস্যার জন্য কোনো সরকারি জলের পরিষেবার ব্যবস্থা নেই?
নেই।
আপনারা জল কোথা থেকে আনেন?
এটা একটু যাদের বাড়ি থেকে কল আছে, আর সব দিন তো ওরা দেখি জল দিতে চায় না, সেখানে দেখি আবার কথা শুনতে হয়, দেখি জলের জন্য বি খেতে পায় না। যেদিন যেদিন যদি জল না হয় দেখি তাদের যদি কল খারাপ হয় তো তখন আমরা এর এক পচা কুয়া থেকে খাই।
এই যে কুয়ো থেকে জল পান করতে, এটা কতদিন ধরে কুয়োটাও খারাপ?
কুয়োটা আজকে 15-16 বছর হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম অষ্টমী সিং।
বাড়ি?
নয়াগ্রাম।
কি সমস্যা আপনাদের?
সমস্যা বলতে কি, অনেকদিন ধরে জলের কষ্ট। 10-12 বছর হয়ে গেল আমরা এখানে বাস করি, বা তার আগের থেকে কোনো জলের কোনো সমস্যা নেই, অসুবিধা। এই যে কুয়া, ওই কুয়াটা বাতিল হয়ে গেছে, এই কুয়া থেকে জল খাওয়া যায় না। এখন ওর বাড়ির থেকে জল নিয়ে এসে খাই। আবার পুকুরে জলে চান টান করা হয়, কাচাকাচি করা হয়। এখানে সাবমার্শাল করে দিয়ে দেখে গেল, এখন অবধি থেকে কোনো কিছু হয়নি।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি। এই হবে, এই হবে, সেই হবে, সেই হবে করে, এই বছর নয় আসছে বছর, এই বছর নয় সামনে বছর, এই করে করে।
কি বলছে ওরা?
কতগুলো পরিবার বাস করেন এখানে?
50-60।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে জলের একটা সুরক্ষা হোক, জলের একটা ইয়ে হলে আমাদের একটু সুবিধা হয় আর কি।
কারণ আপনারা সবাই জানেন যে 34 বছর ধরে একটা সরকার ক্যাডার এবং হারমাদের রাজ চালিয়ে মানুষকে দড়ি এবং বালতিতে অভ্যস্ত করে দিয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে ক্ষমতায় এসেছেন। ক্ষমতায় আসার পরে আর কিছু করুন আর না করুন, অন্তত এইটুকু করেছেন যে দড়ি বালতির অভ্যেসটা বন্ধ করে দিয়েছেন।